আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল কাওসার তিনবার পাঠ করে মুঠের মধ্যে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল কাওসার তিনবার পাঠ করে হাতের মুঠে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনারা অতি সহজে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করে যখন আপনি উপকৃত হবেন তখন আপনি আনন্দিত হয়ে যাবেন, আপনার চেয়ে আনন্দিত আর কেউ হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি শেখার জন্য আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কখন করবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। তাহলে চলুন আমলটি শিখে নেওয়া যাক কিভাবে আমলটি করতে হবে। যখন আপনি আমলটি করবেন এর পূর্বে অবশ্যই আপনাকে উত্তম রূপ ওযু করতে হবে। উত্তম রূপ ওযু করে নির্জন একটি জায়গায় যাবেন, যেন আপনাকে কেউ ডাকাডাকি না করে, আপনাকে কেউ ডিস্টার্ব না করে, আপনিও কারোর সাথে কথা বলবেন, আপনার সাথেও যেন কেউ কথা না বলে, এভাবে নির্জন একটি জায়গায় আপনি যাবেন। তারপরে আপনি সর্বপ্রথম কি পাঠ করবেন? সর্বপ্রথম আপনার জীবনের সব গুনার কথা স্মরণ করে তারপরে ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সূরাতুল কাওসার পাঠ করবেন। সূরাতুল কাওসার যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সে উদ্দেশ্যের কথা মনে মনে চিন্তা করে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমার আমলকে কবুল করুন এবং আমি যে সমস্যার জন্য এই দোয়াটি করছি সেই দোয়াটি আপনি কবুল করুন, এই আমলকে কবুল করুন। তারপরে আপনি সূরাতুল কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, হাতের মুঠে আপনি একটু ফু দেন, তারপর আপনি এরকম ধরে রাখবেন, তারপর আপনি সূরাতুল কাউসার আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার শেষে আবার একটু ফু দেন, তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে সূরাতুল কাউসার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার শেষ আবার একটি ফু আপনি দিবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে ধরে রাখবেন। তারপরে সর্বশেষ আপনি তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। তো প্রিয় ভাই বোন, এভাবে সূরাতুল কাওসার তিনবার পাঠ করে, তারপরে দুরূদ ইব্রাহিম দুইবার পাঠ করে, মোট পাঁচটি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। এখন কি করবেন? সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া দরখাস্ত করবেন। কোন উদ্দেশ্যের জন্য দোয়া দরখাস্ত করবেন? ভালোবাসার মানুষকে কাছে পেতে আপনি সহজে আমলটি করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হচ্ছে না, শুধু ঝগড়াঝাটি লেগেই রয়েছে, একজন অপরজনকে দেখতে পারে না, একজন অপরজনের সাথে কথা বলেন, এভাবে যদি হয় তাহলে এভাবে আমল করে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, সাথে সাথে সেই স্বামী স্ত্রী মহাব্বত বৃদ্ধি পাবে, একজন অপরজনকে পাগলের মতো ভালোবাসবে, একজন অপরজনের দিকে পাগলের মতো ছুটে আসবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষকে কাছে পেতে এভাবে আপনি আমল করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ কাছে আসবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, অবৈধ কাজের জন্য এই আমলটি করবেন না। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণে বেশি বেশি আপনার কাজ করতে হবে, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।